ভালোবাসা হচ্ছে এমন এক বস্তু, আপনি যাকেই ভালোবাসা দেবেন সেই কিন্তু আপনার ভালোবাসার কাঙাল হয়ে যাবে। যাকেই আপনি ভালোবাসা দিয়ে কাছে আনতে চাইবেন সেই কিন্তু আপনার কাছে চলে আসবে। ভালোবাসা আর যত্ন দিয়ে গড়া যে কোনো জিনিসই কিন্তু আপনার কাছে মহামূল্যবান। আর আপনি যদি ভালোবাসা দিয়ে কোনো জিনিস গড়ে তোলেন তাহলে মনে রাখবেন সেই জিনিস কিন্তু আপনারই থাকবে, বা সেই জিনিসটার কদর শুধু আপনি ছাড়া আর কেউ বুঝবে না। এই কথাগুলা কেন বললাম জানেন? আমার এই ছোট্ট ব্যালকনিতে যে গাছগুলা আমি লাগিয়েছি সেই গাছগুলা কিন্তু পরম যত্ন করে আমি বড় করেছি। এতটুকু বড় করতে পারবো সেটা আমার কল্পনার বাইরেও ছিল না। অনেক যত্ন নিয়ে অনেক ভালোবাসা দিয়ে আমি এই গাছগুলাকে বড় করেছি। সঠিক পরিচর্যা করা, সঠিক যত্ন নেওয়া, পানি দেওয়া, গাছে সার প্রয়োগ করা, এগুলো কিন্তু হচ্ছে গাছের যত্ন। গাছের সাথে কথা বলা, আপনি যদি গাছের সাথে কথা বলতে পারেন তাহলে আপনিও বুঝতে পারবেন যে গাছ কিন্তু আপনারই বন্ধু। বা অনেক সময় আপনি এটাও ফিল করতে পারবেন যে আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো কিন্তু গাছও শুনতে পারতেছে। অনেকেই বলেন যে গাছ আবার কথা শুনে নাকি, তা আমার মতে মানে গাছও কিন্তু কথা শুনে যদি সেই কথাগুলা আপনি গাছের সাথে বলে থাকেন। তো যাই হোক, এখানে একটা মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে দুইটা মজার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। জানি না আপনাদের এই রেসিপিগুলো কেমন লাগবে, তো চলুন রেসিপিগুলো একটু শেয়ার করি। আমি আজকে হাতে মাখিয়ে ডাল রান্না করব। এখানে আমি আলু নিয়েছি, আলু ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে আমি হাতে মাখিয়ে নিব। এর মাঝে আমি একটা মানে বোম্বাই মরিচ আমি গাছ থেকে মানে গাছের একটা বোম্বাই মরিচ আমি কেটে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এইভাবে হাতে মেখে ডাল রান্না করলে আমার খেতে খুবই ভালো লাগে। ঘরে যদি কোনো মাছ মাংস নাই থাকে আপনারা বাচ্চাদের এভাবে ডাল রান্না করে দিতে পারেন, বা আপনাদের নিজেদের জন্যও কিন্তু বাসায় এভাবে ডাল রান্না করতে পারেন। বা অনেক সময় মেহমান আসে, মেহমান উপলক্ষেও কিন্তু আপনি এভাবে হাতে মেখে ডাল রান্না করতে পারেন। আমার বাসায় যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না বা বিশেষ করে রান্না করতে ভালো লাগে না, তখন আমি এইভাবে ডাল রান্না করি। এইভাবে ডাল রান্না করলে দেখা যায় এক প্লেট ভাত আমি অনায়াসে খেয়ে নিতে পারি। যেহেতু হাতে মাখিয়ে ডাল রান্না করছি আর কিছু সবজি সেই সাথে দিয়েছি, তার জন্য ডালটা আরও খেতে খুবই দুর্দান্ত হয়। এখন আমি হাত ধুয়ে পানি কিছুটা দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো একটু পানি দিব। পরিমাণ মতো আমি এত বেশি পানি দিব না, প্রায় 1 কাপের মতো পানি দিয়ে আমি ডালটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিব। ডালটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি একটা ঘুটনি দিয়ে ডালটাকে ভালো করে একটু ঘুটে নিব। ডালটা আপনি যত ভালো করে ঘুটে নেবেন তত খেতে কিন্তু খুবই মজা হবে। যেহেতু এখানে আমি টমেটো আলু দিয়েছি, সেই আলুর একটা ফ্লেভার, বা আলু তো এমনিতেই ঘন হয়, ডাল তো এমনিতেই ঘন, আর আলু দিলে তো আরও ঘন ঘন একটা ভাব আসে, আর টমেটো দেওয়াতে আরও সেই টেস্টটা বেড়ে যায়। এখন আমি ভালো করে ঘুটে নেব। ঘুটে আমি অন্য একটা পাত্রে বাগারের ব্যবস্থা করব। এই ডালটা আমার কাছে কিন্তু খুবই স্পেশাল। এইভাবে আমি ডাল রান্না করলে আমার কাছে আর কিছুই খেতে ভালো লাগে না। অন্য একটা পাত্রে আমি 3টা ডিম এভাবে ভালো করে ভেজে আমি একটু ভেঙে নিব। ডালের মধ্যে ডিমটা দিলে এর লেভেল যে কোন পর্যায়ে চলে যায় সেটা যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি বাগারের ব্যবস্থা করে নিচ্ছি। বাগারের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়েছি আর কিছু রসুন কুচি, আপনারা চাইলে ছেঁচাও দিতে পারেন। তো রসুনটা আমি একটু ছেঁচেই দিয়েছি। আর এদিকে ডিমটা আমার স্ক্রাম্বল হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিব ডালের মধ্যে, আর যে বাগারটা আমি রেডি করেছি সেই বাগারটাও আমি দিয়ে দিব। বাগারটা আপনারা একটু আস্তে ধীরে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো অনেক সময় তেলটা ছিটে আপনার হাতেও আসতে পারে। যখন আপনি বাগারটা দেবেন তখন আগুনটা একটু লো মিডিয়াম করে আপনি বাগারটা দিবেন, দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে দিবেন, যাতে বাগারের একটা যে স্মেল বা গন্ধ আছে সেটা যাতে ডালের মধ্যেই থাকে। তাহলে এই ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি ডালটা বাগার দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এই জন্য ডালটা খেতে আরও খুবই বেশি ভালো লাগে। আপনারা বাসায় এভাবে ডাল রান্না করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আর অন্য একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে টুনা ফিশ। তো টুনা ফিশের ভর্তা কিভাবে করে বা টুনা ফিশ ভাজি বা টুনা ফিশ, অনেকেই টুনা ফিশ ভাজি বলে থাকেন। তো টুনা ফিশ এভাবে যখন আমি রান্না করি তখন ডাল টুনা ফিশ হলে আমার আর কিছুই লাগে না। এখানে পেঁয়াজ কাঁচামরিচ আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি, পরিমাণ মতো রসুন দিয়ে দিলাম। টুনা ফিশের রসুনের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি রসুনের যে কাঁচা একটা গন্ধ, সেই কাঁচা গন্ধটা তুলে নেব। কথা বলতে বলতে আপনাদের সাথে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব খুব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটা উঠে গেছে। এখন আমি টুনা ফিশ 2টা ক্যান দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। টুনা ফিশটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবেন। প্রায় 5 থেকে 10 মিনিট টুনা ফিশটা ভাজার পর এখানে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর কিছু দিইনি, জাস্ট হলুদের গুঁড়া মরিচের গুঁড়া। বেশি মশলা দিলে টুনা ফিশের একটা গ্রান থাকে, সেটা চলে যায়। তো এখানে ভিডিও আর করা হয়নি, কারণ ভিডিও করার এক পর্যায়ে আমার মোবাইলটা অফ হয়ে গেছে। তো যাই হোক, যতটুকু আপনাদের সাথে শেয়ার করেছি এখন বাকিটুকু আমি বলে দিই। এভাবে ভাজার পর টুনা ফিশটা দেখবেন একটু ভাজা ভাজা হয়ে গেছে।
তখন আপনারা টুনা ফিশটা নামিয়ে নেবেন এবং নামিয়ে ঠান্ডা করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। দেখবেন খেতে খুবই দুর্দান্ত লাগে আর এত অতুলনীয় মনে হয়। না খেলে আসলে কোনো কিছুই বোঝা যায় না কোন জিনিসের টেস্ট কেমন বা কোন জিনিসের মজাটা, এর স্বাদটা কীরকম হয়। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, আমি যেভাবে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। এতক্ষণ তো আপনাদের সামনে রান্না নিয়ে কথা বললাম, এখন একটু গাছের পরিচর্যা করব। তো এখানে আমি এক বালতি ঠান্ডা পানি নিয়েছি, তার মধ্যে আমি অর্গানিক যে ফার্টিলাইজার আছে সেই ফার্টিলাইজারটা আমি দিয়ে দিব। এটা আমি এক চিপি পরিমাণ দিব, বেশি দিব না, কারণ এক বালতি পানিতে আমি এক চিপি দিই, এটা এভাবে লেখা আছে। তো এটা ভালো করে আমি ঝাঁকিয়ে নিব, ঝাঁকিয়ে আমি এক চিপি পরিমাণ দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এটা মিশ্রণ একটা তৈরি করব, যে মিশ্রণটা আমি প্রত্যেকটা গাছে দিব। গাছেরও কিন্তু খাদ্যের প্রয়োজন হয়, আমরা যেরকম মানুষজন তিন বেলা খাই, তো গাছেরও কিন্তু ঠিক সেই রকম খাদ্য পরিচর্যা তাদেরও কিন্তু দরকার হয়। সঠিক পরিচর্যা আপনি যদি গাছের করতে পারেন তাহলে দেখবেন আপনার ফসল কিন্তু দ্বিগুণ পরিমাণে হবে। তো এই মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আমি এখন যে গাছগুলাতে এই মিশ্রণটা দিব সেই গাছগুলা আপনাদের দেখানোর জন্য, মানে দেখানোর সুবিধার জন্য আমি আমার যে বাসার যে বেসিনটা আছে সেই বেসিনের মধ্যে নিয়ে আসছি, জাস্ট শুধু দেখানোর জন্য, কারণ বাইরে তো অনেক অন্ধকার, আপনাদেরকেও দেখাতে পারবো না আর আপনারাও বুঝতে পারবেন না, যার জন্য এই গাছগুলো আমি বাসায় এনে এই মিশ্রণটা বা এই সারটা আমি প্রত্যেকটা গাছের মধ্যে দিব। গাছের গুঁড়িতে সরাসরি পানি দিবেন না, দিলে ক্ষতি হতে পারে গাছের। তো যেই দিকে মাটিটা আছে সেই দিকে মাটির মধ্যে আপনারা এই পানি বা সার যে জাতীয় জিনিস দেন না কেন, মানে মাটির মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। এগুলা শুধু বলা আপনাদের জন্য, মানে আমি তো ভিডিও করতেছি যার জন্য বলা, কিন্তু যারা গার্ডেনিং সম্বন্ধে খুব বেশি সচেতন বা যারা গার্ডেনিং করতে পছন্দ করেন তারা তো এই বিষয়ে দক্ষ বা জানেন, শুধু আমি বলার জন্য বলা আর কি। তো যাই হোক, প্রত্যেকটা টবে আমি ভালো করে পানিগুলা দিয়ে দিচ্ছি, কারণ মাটিগুলা দেখলাম একদম শুকিয়ে গেছে, তার জন্য আমি একটু বেশি পরিমাণে পানিগুলা দিয়ে দিচ্ছি। আপনি যেরকম পানি খেলে বা গোসল করলে আপনার যেরকম একটা স্বস্তি আসে, ঠিক তেমনি গাছের কিন্তু একই রকম পানি পেলে গাছের কিন্তু একটা স্বস্তি আসে। তো এটা আমার হচ্ছে বোম্বাই মরিচের গাছ, মানে নাগা মরিচের গাছ। তো এই গাছটাতে মধ্যেও আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সার, সেটাও দিয়ে দিলাম। অনেক গাছ আমার করার ইচ্ছা থাকে বা গার্ডেনিং করার ইচ্ছা থাকে, কিন্তু সময়ের অভাব প্লাস হচ্ছে জায়গার অভাব, যার জন্য আমি অনেক কিছু করার ইচ্ছা থাকলেও আমি করতে পারি না। তবে যতটুকু করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে মরিচ গাছ। এই মরিচ গাছের মরিচ কিন্তু অনেক বড় বড় হয়, তো আপনাদের আমি আরেকদিন শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা আমার কেমন লাগলো সবাই কিন্তু আমাকে বলবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমি যে ব্লগ ভিডিও করি, যেহেতু আমি একজন ব্লগ ভিডিও বানাই বা আমার প্রতিদিন বা দৈনন্দিন জীবনের যে কাজকর্ম বা যে কাজগুলাই আমি করি না কেন, সেই কাজগুলাই কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। জানি না কতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পারি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবারও আপনাদের রিকোয়েস্ট করতেছি। আবার অনেকেই দেখা যায় একটু ওয়াচ করে চলে যান বা একটু টাচ করে চলে যান। তো সবাইকে অনুরোধ করব এভাবে করবে না, যেহেতু মনিটাইজ চ্যানেল আর আমরা যেহেতু এই লাইনে কাজ করতেছি, আমরা জানি একটা কতটা কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। তো যারাই ভিডিওটা দেখবেন না কেন অন্ততপক্ষে ফুল ওয়াচ করবেন, যাতে আমার ভিডিও থেকে একটা ভালো একটা রেভিনিউ আসে। বা আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা অনেকে আমার পরিচিত আছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যারা ভিডিওটা দেখবেন অ্যাড সহকারে দেখবেন, এতে আমারও কিন্তু লাভ হয়। আর আমি যাদের ভিডিও দেখি না কেন সবার ভিডিও কিন্তু আমি অ্যাড সহকারে দেখি। এই কথাগুলো আসলে বলতে চাই না, কিন্তু মনের একটা দুঃখ থেকেই আমি কথাগুলো বললাম। তবে আমি একটা রিকোয়েস্ট করব, আমরা যারা পরিচিত আছি, যারা একজনের ভিডিও আমরা আরেকজন দেখি, তাদের সবার উদ্দেশ্যেই বলবো, বাইরের মানুষ তো আর আমাদের চেনে না, আমরা যারা ভিডিও দেখি একজনের ভিডিও আরেকজন, তাদেরই রিকোয়েস্ট করে বলবো যে প্রত্যেকে অ্যাড সহকারে ভিডিওগুলো দেখবেন। যেহেতু মনিটাইজ চ্যানেল, আমাদের রেভিনিউটাও কিন্তু দরকার। তো এই প্ল্যাটফর্মে আসা মানে একটা স্বপ্ন নিয়ে আসা আর অনেকটা কষ্ট করে কিন্তু ভিডিওটা করা। শুধু আমি আমার কথা বলবো না, যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন প্রত্যেকটা যুদ্ধক্ষেত্র কিন্তু এক একটা প্ল্যাটফর্মে কাজ করলে বোঝা যায় যে কতটা যুদ্ধ করে আমরা ভিডিওটা তৈরি করি। যেহেতু সংসার, সন্তান সব কিছু নিয়ে ব্যস্ত থাকার পরেও কিন্তু আমাদের এই ভিডিওগুলো তৈরি করতে হয়। যারা আমরা ভিডিও তৈরি করি তারা অনেকটা বিপদের সম্মুখীন হয়ে বা অনেকটা কাজের ক্ষতি করেও কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করছি। অনেকে তো পরিবারের নানান কথা শুনেও কিন্তু তারা ভিডিও তৈরি করছেন বা ভিডিও তৈরিতে তাদের অনেক ব্যাঘাত ঘটছে। তো সবাইকে একটা রিকোয়েস্ট করি যে ভিডিও যখন আপনারা দেখেন তখন ফুল ওয়াচ করবেন আর অ্যাড সহকারে দেখবেন। অনেকেই হয়তো বা ভাববেন আমি একটু বেশি কথাগুলা বলছি, ওই যে আগে একটু কথা বললাম না যে মনের একটা ক্ষোভ বা কষ্ট থেকে এই কথাগুলা বলা। আমি সচরাচর কিন্তু কোনো বিষয়ে আমি কারোর সাথে কথা বলি না বা কোনো বিষয়ে কিন্তু আমি কারোর সাথে কথা বলাও কিন্তু পছন্দ করি না। কিন্তু যখন দেখি ভিডিওর ভিউজ একদম কম বা যতটুকু আপনারা দেখছেন খুবই কম পরিমাণে দেখছেন, তখনই কিন্তু খুবই খারাপ লাগে, যার জন্য এই কথাগুলা বলা। তো কেউ কিছু মনে করবেন না, সবাই আন্তরিকতার সাথে ভিডিওগুলো দেখবেন, কারণ আপনার ভালোবাসাও কিন্তু আমার দরকার আর আমার ভালোবাসাও কিন্তু আপনার দরকার।